তিনি ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আল আমিন বিশ্বাসযোগ্য, সবগুলো উপাধি এত সুন্দর করে দিল, তাকে এত স্নেহ করে, এত মায়া করে, মমতা ভালোবাসা। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, নবুয়তের দায়িত্ব দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের কথাগুলোকে বললেন যে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা এই মূর্তি পূজাগুলো ছেড়ে দাও, শিরক মুক্ত জিন্দিগি গঠন করো, তখন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালো ব্যবহার করছিল না খারাপ ব্যবহার করছিল তারা?
মন্দ ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এত আঘাত করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিভিন্নভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিভিন্নভাবে বিভিন্ন কথা চাপিয়ে দিছে। জাদুকর কখনো বলছে জাদুকর, কখনো বলছে গণক, চাপাইছে না, শুনেন নাই? সব কথাগুলো লাস্ট পর্যন্ত, সময় শেষ মহতারাম হাজিরিন, দশ মিনিট মাত্র আছে, সময় শেষ, লাস্ট পর্যন্ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য চতুর্দিকে, ঘরের চতুর্দিকে বেষ্টন করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতিলের কথা নিয়ে আসছে, তাদেরকে আঘাত করতেছে, তাদের ক্ষতি করতেছে, এটার জন্য না তাদের ক্ষমতা চলে যাবে এটার জন্য? ক্ষমতা চলে যাবে, তার ক্ষমতাচ্যুত হয়ে যাবে, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে দুনিয়া থেকে তারা বিদায় করে দিবেন, এই মনোভাব করছেন। এটা কখন করছেন? যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিন থেকে বিদায় নিলেন। রসুলের চাচা, অত্যন্ত মহব্বতের চাচা, ভালোবাসত, নাম কি ছিল আপনারা জানেন? আবু তালিব। আবু তালিব এত ভালোবাসত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মক্কার জমিনে যতদিন আবু তালিব বেঁচে রয়েছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আঙ্গুল তুলে কেউ কথা বলতে পারে নাই, কেউ চোখ রাঙিয়ে কথা বলতে পারে নাই, আবু তালিব এটা দেয় নাই। পৃথিবীর জমিন থেকে আবু তালিব যখন বিদায় নেবেন, পৃথিবীর জমিন অন্তিম লগ্ন, আবু তালেব পৃথিবীর জমিন থেকে বিদায় নেবেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসে গেলেন, পাশে বসে বললেন, চাচা যান, একবার শুধু মুখে উচ্চারণ করেন, আস্তে আস্তে শুধু একবার উচ্চারণ করেন কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেবে বলছিল, বাতিজা, আমি তো জানি তুমি নবী সত্য, তোমার দিন সত্য, তোমার ধর্ম সত্য, তোমার কোরআন সত্য, তুমি হকের উপরে আছো, এই কথা আমি জানি, কিন্তু এখন যদি কালিমাটা পড়ে আমি মৃত্যুবরণ করি, মানুষে বলবে, আরব জমিনের আরব জাহানের মানুষ বলবে আবু তালেব শেষ পর্যন্ত বাপ দাদার ধর্মের উপরে কলঙ্ক লাগিয়ে সে মৃত্যুবরণ করেছে কালিমা লিপন করে। নাউজুবিল্লাহ পড়ি সবাই, নাউজুবিল্লাহ পড়ি। আহারে, জমিন থেকে যখন বিদায় নিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজরে কান্না করলেন, চোখ থেকে বেয়ে বেয়ে গুলো পানি আসতেছে। যে চাচা বুকের মধ্যে আলগে রাখছে, কখনো মাথা বাসি কেউ কথা বলতে পারে না রসুলের সাথে, এত নির্যাতন করছে মক্কার জমিনে। আহারে, আবু তালেব থাকতে আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই, সেই চাচা কত মহব্বত করতো, কুলে নিছে, কত আদর করছে, চাচার জন্য চোখ থেকে বেয়ে বেয়ে পানিগুলো পড়ছে, চাচা তো জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল দা আয়াত নাযিল করে পাঠিয়ে দিলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হ্যাঁ নবী, আপনি জেনে রাখুন, নিশ্চয় হেদায়েতের মালিক আপনি না। যাদেরকে আপনার ভালো লাগবে, যাদেরকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তাদেরকে ধরে ধরে হেদায়েত দিয়ে দিবেন। এটা আপনার কাজ নয়। আপনি পৃথিবীর জমিনে হেদায়েতের কথাগুলো শুনিয়ে দেন, হেদায়েতের বাণীগুলো পৌঁছে দেন, কোরআনের বাণীগুলো পৌঁছে দেন। আমি আল্লাহ যাকে চাবো তাদের তাকে হেদায়েত দান করে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ যাকে চাবো তাকে হেদায়েত দিব। তাহলে হেদায়েত যদি নবীদের হাতে থাকতো, তাহলে আপন চাচা আবু তালিবকে কি হেদায়েত রসুল দিতে পারতেন না? কথা বলতেন, পারতেন না? খাদিজা বিদায় নিল, আবু তালিব মক্কার জমিন থেকে বিদায় নেওয়ার পর অত্যাচারে স্টিমরোলারটা এতই বেড়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু শিয়াবে তিন বছর বন্দি দশা কাটাইতে হয়েছে। গাছের পাতাগুলো খাইছে, শাল বাকলগুলো খাইছে, আহারে এত কষ্ট করছে। আবু তালেব যখন পৃথিবী থেকে বিদায় নিল, খাদিজা বিদায় নিল, এত ভালোবাসতো। খাদিজা ভালোবাসতে গিয়ে তার সমস্ত সম্পত্তি রসুলের নামে উৎসর্গ করে দিছে, আল্লাহর রাস্তায় দিয়ে দিছে। দিয়ে দেওয়ার কারণে খাদিজার মর্যাদা বাড়ছে না কমছে? খাদিজার মর্যাদা বাড়ছে না কমছে? আল্লাহ তাআলা এত মর্যাদা দান করে দিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। রসুলকে যারা ভালোবাসছে মনে প্রাণে সব কিছু দিয়ে যারা রসুলকে ভালোবাসতে, তারাই সফলতা অর্জন করছে, তারাই কামিয়াবি হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবারা রসুলকে জীবন দিয়ে ভালোবাসতে আল্লাহ তাআলা তাদেরকে উন্নতির শিখরে পৌঁছে দিছে। পৃথিবীর জমিনে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, কিয়ামতের ময়দানে সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা ভালোবাসবো, রসুলের আদর্শ আমাদেরকে নিতে হবে। পৃথিবীর জমি যদি কেউ কথা বলে, তার দলে আমি থাকতে পারি না। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। হেদায়েত যিনি দিবেন তিনি হলেন কে? আল্লাহ। বন্ধুরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পর্যন্ত মক্কার জমিন থেকে আহারে নিজের জন্মভূমি, যে বিশ্বের জমিন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত জায়গা, সবচেয়ে সর্বপ্রথম যে ঘর আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বানাইলেন, সেটার নাম হলো কানায়ে কাবা, বাইতুল্লাহ। সেই বাইতুল্লাহ ছেড়ে, জন্মভূমি ছেড়ে রসুল যখন মদিনায় চলে যায়, কেঁদে কেঁদে চলে দিছে। আহারে বাইতুল্লাহকে বলছে, তোর সন্তানেরা বাইতুল্লাহর মালিক, বাইতুল্লাহর মালিক, তোমার বান্দারা আমাকে থাকতে দিল না, বাইতুল্লাহ বাইতুল্লাহ তোর সন্তানরা আমাকে থাকতে দিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে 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 মক্কার জমিন থেকে বিদায় নিলেন। মক্কার জমিন থেকে বিদায় নেওয়ার কারণে লাভবানরা লসে আছে তারা। আহারে মদিনায় যাওয়ার কারণে সেই ছোট্ট একটা শহরে আসরি, সেটা সোনার মদিনায় পরিণত হয়ে গেছে। যে সমস্ত সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছে জীবন দিয়ে, আল্লাহ তাআলা তাদের মর্যাদাও বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আমরা যদি ভালোবাসি, আমাদের জীবন, আমাদের অর্থ সব কিছুর চেয়ে, সন্তানাদি, ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের চেয়ে ভালোবাসতে হবে কাকে?
আল্লাহর রসুলকে। আল্লাহর রসুলকে যদি কেউ কটূক্তি করে কথা বলে, কেউ অপমান করে কথা বলে, আমার সন্তানকে কেড়ে নিতে পারে, আমি তাকে ক্ষমা করে দিব। আমার থেকে সমস্ত সম্পদগুলো কেড়ে নিতে পারে, আমি ক্ষমা করে দিব। আমার থেকে দেহ, আমার দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলতে পারে, কোনো সমস্যা নাই। আমাকে সব কিছু থেকে বিতাড়িত করতে পারে, সমস্যা নাই। আমার রসুল আমার হৃদয়ের স্পন্দন, নবীকে নিয়ে কেউ কথা বলবে এই বাংলার জমিনে, আমরা সেটা কখনো সহ্য করব না। দেহ থেকে মাথা আলাদা করে ফেলবো। সমস্ত কাফের মুশরিকদেরকে জানিয়ে দেই, আজকের এই কথা থেকে সাবধান হয়ে যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কথা বললে আমরা মুসলমানরা কখনো সহ্য করব না। সেটা মোহতারাম হাজিরিন, এজন্য বুঝে শুনে ইবাদত করতে হবে, বুঝে শুনে এই পৃথিবীর জমিনে আমরা চলাফেরা করতে হবে। সারা কিয়ামত পর্যন্ত আমাকে আল্লাহ হায়াত দিবেন না, সামান্য সংকীর্ণ একটা সময় দিয়ে পাঠিয়েছেন, খুবই মূল্যবান সময়। সেটা যদি আমি কাজে লাগাইতে পারি আমি সফলতা অর্জন করব, করতে পারবো। কাজে না লাগাইতে পারলে সফলতা অর্জন করতে পারবো না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সফলতা অর্জন করার তৌফিক দান করেন। মহতারাম হাজিরিন, আপনাদেরকে কয়েকটা কথা শোনাই আমি। আমরা যে প্রশ্নবিদ্ধ হয়েছে বর্তমান সমাজে, আমরা বলি তাবলিগের মধ্যে দুইটা দল। কয়টা দল বলি? ভালো করে খেয়াল করে কথাগুলো শুনি। দল কয়টা বলি? দুইটা দল। দুইটা দল বলি। আসলে দল দুইটা না, একটা হচ্ছে হক আর একটা হচ্ছে, একটা হক আর একটা কি বাতিল। সমস্ত হক্কানে আলেম উলামা, সমস্ত হক্কানি মাশায়েখরা যে কথা বলবে সেই কথার মধ্যে আমরা একতা থাকব, আমরা সেই কথার মধ্যে অটল থাকব, না সাধারণ আমরা হাজার হাজার মানুষ যেটা বলবো সেটার মধ্যে অটল থাকবো? যারা দিনের জ্ঞান, একটা মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান যিনি কোরআন হাদিস থেকে দিতে পারে, তিনি কি অভিজ্ঞ না আমি অভিজ্ঞ? কোরআন হাদিসের থেকে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান যিনি দিতে পারে হক্কানি আলেমগুলো, এই জন্য আমরা যাচাই বাছাই করে করব। আমাদের তিনিও একজন মুরব্বী ছিল, যখন মুরব্বী ছিল সারা বিশ্বের মধ্যে যত ইজতেমা ইজতেমার মাঠ ছিল, তামাম বিশ্বের মধ্যে যত তাবলিগি জামাত ছিল, সমস্ত জামাতকে পরিচালনা করত সাদ সাহেব। তিনি পরিচালনা করতেন, বড় আলেম ছিলেন। কিন্তু বড় আলেম থাকার কারণে কি হবে, মাঝখানে এমন একটা সমস্যা তিনি সৃষ্টি করে ফেললেন। তিনি কতগুলো কথা বললেন দেখেন, আমি আপনাদেরকে কয়টা মাত্র কয়টা চল্লিশটার মতন ফতোয়া দিছে, চল্লিশটার মতন কয়টা বই আকারে আছে, আপনারা যারা পড়তে পারেন তারা এনে পড়বেন। আমরা কি করব, আমাকে ভালো লাগছে না আরেকজন হক্কানি আলেমের সাথে যান পরামর্শ করেন, তাকে ভালো লাগছে না আরেকজন আপনার হৃদয় স্পন্দন যিনি, যাকে আপনি ভালোবাসেন, হ্যাঁ মহব্বত করেন, তার কাছে যান, যাকে বিশ্বাস হয় যে আপনার কাছে বিশ্বাসযোগ্য, তার কাছে গিয়ে জানেন যে আমি এটা কি করতে পারি, সে যে পরামর্শ দেয় পরামর্শ মোতাবেক কাজ করেন। আমরা এটা দেখব। তিনি বলছেন হযরতে মুসা আলাইহিস সালাম থেকে বড় এক ভুল হয়ে গেছে। কার থেকে? নাউজুবিল্লাহ বলবেন না সবাই?
হযরতে মুসা নবীন, আমার বানানো কথা না, আপনারা ডকুমেন্ট চাইলে নিয়ে যেতে পারেন। হযরতে মুসা নবীন আলাইহিস সালাম থেকে এক বড় ভুল হয়ে গেছে এবং তিনি এক অপরাধ করে ফেলেছেন। জামাত এবং কওমকে ছেড়ে ছেড়ে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জনতা অবলম্বন করেছেন। কি করছেন? কওম তার নিজের কওমের রাইখা তিনি নির্জনতা অবলম্বন করছেন, আল্লাহর সাথে কথা বলতে চলে গেছেন। এটা কি মুসার নিজের ব্যক্তিগত মতে গেছেন, আল্লাহর আদেশে গেছে? মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যাবেন তখন কোরআনের মধ্যে কথা আছে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুসা, তোমার জুতাগুলো নিচে রেখে আসো, ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি এক পবিত্র স্থানে আসতেছো, তোমার জুতাগুলো নিচে রেখে আসো। মুসা আলাইহিস সালাম আগুন ধরতে যা, আগুন পিছিয়ে যা, আগুন ধরতে যা, আগুন পিছিয়ে যা। যখন তুর পাহাড়ে উঠবেন তখন এই আওয়াজ চলে আসলো, সেটা আগুন না, সেটা ছিল আল্লাহর একটা নূর। আল্লাহর সাথে যখন কথা শুরু হয়ে গেল, এই তুর পাহাড়ে ডেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা নবী আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে দিলেন, নবুয়ত দিয়ে দিলেন। নবুয়ত দেওয়ার পর আল্লাহর সাথে যখন কথা বলতে যান মুসা আলাইহিস সালাম, তখন কওমকে নিচে রেখে গেছিলেন। এইটা উনি ভুল ধরছে, কওমকে রেখে যাওয়ার কারণে এটা তিনি ভুল করে ফেলছে, বড় একটা ভুল করে ফেলছে। নবীরা কি কোনো ভুল করছে? নবীরা পাপী? সমস্ত নবীরা নিষ্পাপ। বন্ধুরা আমার, ছোট্টবেলায় এই জন্য আগে কোরআন শিখবেন, কোরআন শিখার পর সমস্ত জ্ঞান অর্জন করেন, কোনো সমস্যা নাই। আমরা একটা ইমানে মুজমাল আছে, ইমানের ভিত্তি কয়টা? ইমানের ভিত্তি কয়টা? ইসলামের ভিত্তি হলো পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টা? ভালো করে শুনুন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাশাআল্লাহ, আমরা সবাই জানি। ইমানের কয়টা ভিত্তি এটা আমরা জানি? একটা ইসলামের ভিত্তি আর একটা হচ্ছে ইমানের ভিত্তি। ইমানের ভিত্তি কয়টা জানি না? আল্লাহু আকবার। ছোট্টবেলা আমরা ইমানে মুফাসসাল পড়ি নাই? পড়েন তো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। পারেন না? তো জানেন না কেন? আমি দেখি জানি। আল্লাহু আকবার, সবাই জানেন। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি যিনি আমাকে সৃষ্টি করলেন, তামাম জাহান যিনি সৃষ্টি করলেন, সব কিছু যিনি বানাইলেন, আমাকে যিনি বাঁচিয়ে রাখেন, আমাকে।